আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে তৈরি করা আছে, সেইগুলো নিতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষের ভর্তির জন্য আবেদন করেছিল, অর্থাৎ যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছিল এবং যারা not selected হয়েছে অর্থাৎ চান্স পাওনি, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কখন শুরু হবে এবং তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের শর্তসমূহ নিয়ে আলোচনা করব। অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপে কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারবে না, কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়গুলি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে ফ্রিতে, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য গত শিক্ষাবর্ষে যে নোটিশটি ছিল দ্বিতীয় রিলিজ স্লিপের, ওইটা একটু শেয়ার করতে হবে, ঠিক আছে? ওইটার মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিব যে তোমাদের কারা কারা আবেদন এখানে করতে পারবে আর কারা কারা পারবে না। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, তোমরা যারা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে, সেইগুলো ফ্রিতে নিতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নোটিশটি, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, অর্থাৎ গত বছর মানে গত শিক্ষাবর্ষের আর কি। তো এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পেরেছিল এই সম্পর্কে যারা মানে এরা বলে এখানে বলে দিয়েছে যে ক নাম্বারে বলা হয়েছে মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ তোমরা যারা এখনও প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা মেধা তালিকা প্লাস তোমরা প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাওনি তোমরা এখানে আবেদন করতে পারবে। আর যারা মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়নি, অর্থাৎ চান্স পেয়েছো প্রথম মেধা তালিকা কিংবা দ্বিতীয় মেধা তালিকা কিংবা তোমাদের প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো কিন্তু তোমার কলেজ পছন্দ হয়নি বা তোমার সাবজেক্ট পছন্দ হয়নি কিংবা তুমি রিয়েলাইজ করতে পারছো যে আমি এই কলেজে ভর্তি হব না, সেক্ষেত্রেও তুমি কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ আবেদন করতে পারবে, ঠিক আছে? আর গ নাম্বার বলা হয়েছে প্রথম দ্বিতীয় কোটা এবং প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে হলে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এখানে তোমাদের যে বিষয়টি সেটা হলো যে তোমরা যারা ধরো প্রথম মেধা তালিকা কিংবা দ্বিতীয় মেধা তালিকা কিংবা কোটা মেধা তালিকায় চান্স পেয়েছিলে, কিংবা এই যে প্রথম রিলিজ স্লিপ গেল, এই প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো, পাওয়ার পর কি করেছো, তোমার মানে ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার পর তুমি এখন বলতেছো না আমি ওই কলেজে ভর্তি হবো না কিংবা আমার কলেজ পছন্দ না, কিংবা রিয়েলাইজ করতে পারছো যে কোনো একটা কারণবশত তুমি ওই কলেজে পড়তে ইচ্ছুক না, ঠিক আছে?
তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে অবশ্যই সেই ভর্তিটি বাতিল করে আবার আবেদন করতে হবে। অর্থাৎ তুমি যদি প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পর ভর্তি হও এবং সেই ভর্তিটি বাতিলও করো, তাহলে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। কিংবা পূর্বে চান্স পেয়েছো প্রথম মেরিট লিস্ট কিংবা দ্বিতীয় মেরিট লিস্ট কিংবা কোটা মেরিট লিস্ট, যে কোনো একটাতে চান্স পেয়েছো এই শিক্ষাবর্ষে, পাওয়ার পর তুমি ভর্তি হয়েছো, কিন্তু এখন তুমি চাচ্ছ যে না আমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবো, সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, সেটা হলো যে এখানে মানে কলেজ কর্তৃপক্ষ যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ তোমরা যারা আবেদন করেছিলে আর কি, মানে প্রাথমিক যে আবেদনটি, ফার্স্ট টাইম যে আবেদনটি করতে হয় একটা কলেজে, সে আবেদনটি করেছো, করার পর তোমাদের যদি তিনশো টাকা যে কলেজে জমা দেওয়া লাগে, এই টাকা জমা দেওয়ার পরে তোমার টাকাটি অনলাইনে রিসিপ্ট করেনি কিংবা কলেজ থেকে রিসিপ্ট করে দেয়নি, ঠিক আছে, তাদের কিন্তু এখানে কিন্তু আবেদন করার কোনো সুযোগ দিবে না। অর্থাৎ এই তিনশো টাকা প্রাইমারি অ্যাপ্লিকেশন যে ফিটি, এটা যাদের অনলাইনে রিসিপ্ট হয়নি তাদেরকে এখানে আবেদন করার কোনো সুযোগ দেওয়া হবে না, ঠিক আছে। আর এখানে আরেকটা বলা হয়েছে, সেটা হলো যে উল্লেখ্য যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর প্রথম, দ্বিতীয় কোটা এবং প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থান বা ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে হলে তাকে অবশ্যই মানে ওই যেখানে একটা তারিখ দিয়ে দিয়েছে যে এই তারিখের আগে তোমাদেরকে যারা প্রথম রিলিজ স্লিপ কিংবা এর আগে যারা চান্স পেয়েছো তারা যদি মানে ভর্তি মানে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই তারিখের আগে তোমাদেরকে ভর্তি বাতিল করে তোমাদেরকে আবেদনটি করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, এখানে তোমাদের এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ দেওয়া আছে, এটা কিন্তু না, এটা তোমাদের গত শিক্ষাবর্ষের আর কি, ঠিক আছে। তো তোমাদের এখানে মূলত শর্তগুলো এইগুলোই ছিল, এইগুলো মানে শর্তের ভিতরে যারা পড়বে তারা আবেদন করতে পারবে এবং যারা পড়বে না তারা এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে। তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। এটা একটা মানে অনেকে জানতে চেয়েছো আর কি যে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ মূলত এই যে প্রথম রিলিজ স্লিপ যারা চান্স পেয়েছো তোমাদের ভর্তি কার্যক্রম মানে তাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত কলেজের সাথে একজন স্টুডেন্টের, এবং কলেজ থেকে স্টুডেন্টকে তোমার হলো ভর্তিটি নিশ্চয়ন করে দিবে আগামী এক তারিখের ভিতরে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কলেজের টাকা পয়সা লেনদেন চলবে আগামী আট তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসে আট তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে। সো তোমাদের যারা দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করবে তোমাদের আবেদন কার্যক্রম জুলাই মাসের আট তারিখের আগে কখনোই সম্ভব না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের টাইমলাইন শেষ না হওয়া পর্যন্ত কখনোই আরেকটা আবেদন কার্যক্রম স্টার্ট করবে না। আর যেহেতু তোমাদের এটা সর্বশেষ রিলিজ স্লিপ, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপ দিয়ে তোমাদের এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা চব্বিশে যারা ভর্তি হচ্ছ তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিয়েই মূলত তোমাদের এই কাজটি শেষ করে দিবে। সো এই আবেদন কার্যক্রমটি একটু লেট করে শুরু হবে, কারণ কোন কলেজে কতগুলো সিট আছে না আছে সকল কিছু যাচাই বাছাই করে তারপর তোমাদের আবেদন কার্যক্রমটি তারা শুরু করবে। দেখা যাবে যে যেহেতু আট তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে, সো আট তারিখের আগে তো তোমাদের কখনোই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে না, তোমাদের আট তারিখের পরে গিয়ে শুরু হবে। দেখা যাবে যে পাঁচ ছয় দিন কিংবা সাত দিনের মতো টাইম নিতে পারে, দেন তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু করে দিবে। দেখা যাবে তোমাদের দশ থেকে পনেরো তারিখের ভিতরে, অর্থাৎ দশ থেকে পনেরোই জুলাইয়ের ভিতরে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রমটি শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এই বিষয়ে একবার মানে একদম ক্লিয়ার থাকবা যে তোমাদের আবেদন কার্যক্রমটি আগামী জুলাই মাসের মাঝামাঝির দিকে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমটি শুরু হবে, ঠিক আছে? তো মূলত এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, কিংবা আমাদের এই ভিডিওর কমেন্টসও হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো সবাই ভালো থাকবে, আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।